বিমান দুর্ঘটনার মাত্র একদিন আগের ভবিষ্যৎবাণী আসলে একটি প্রতারণা ছিল। সাইবার বিশ্লেষকদের করা তদন্তে ফাঁস হলো সেই পোস্টের মুখোশ। 21 জুলাই ঢাকার উত্তরা মাইলস্টোন স্কুলের আকাশে মুহূর্তেই নেমে আসে বিভীষিকা। বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয় ঘনবসতিপূর্ণ নগরের একটি স্কুল ভবনে। ঘটনাটি নাড়িয়ে দেয় পুরো জাতিকে। হতাহতের আহাজারির মধ্যেই সোশ্যাল মিডিয়ায় হঠাৎ ভাইরাল হয়ে যায় একটি ভীতিকর পোস্ট, যেটি নাকি দুর্ঘটনার আগেই ঘটনার পূর্বাভাস দিয়েছিল। অ্যানোনিমাস মেইন পেজ নামের একটি ব্লু টিক যুক্ত ফেসবুক পেজ 20 জুলাই, অর্থাৎ দুর্ঘটনার ঠিক আগের দিন একটি পোস্টে বলা হয়, একটি স্কুল ভবন ধসে পড়তে যাচ্ছে, বহু শিশুর প্রাণহানি হবে, আমরা এক ভয়াবহ বিপর্যয়ে এগিয়ে আসতে দেখছি। পোস্টটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। অনেকে একে অলৌকিক ভবিষ্যৎবাণী বলেও ব্যাখ্যা করতে থাকেন, কেউ কেউ একে গুপ্ত কোনো সংগঠনের সংকেত কিংবা ভবিষ্যতের বার্তা বলে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে দেন বিভিন্ন প্ল্যাটফর্মে। কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। আর সেই বাস্তবতার মুখোশ উন্মোচন করেন বাংলাদেশের সাইবার নিরাপত্তা বিশ্লেষকেরা। আসলে এটি কোনো ভবিষ্যৎবাণী নয়, বরং এটি ছিল কৌশলী গুজববাজির অংশ। এ প্রসঙ্গে প্রযুক্তি প্রতিষ্ঠান প্রোব ফ্লাই আইটির প্রতিষ্ঠাতা ও সাইবার নিরাপত্তা বিশ্লেষক আবদুল্লাহ আল ইমরান জানান, অ্যানোনিমাস মেইন পেজ নামের ওই পেজটি মূলত একটি ভুয়া ও প্রতারণামূলক পেজ। এর কার্যকলাপ যাচাই বাছাই করে দেখা গেছে এটি পরিচালিত হচ্ছে বিদেশ থেকে, বিশেষ করে আফ্রিকার কয়েকটি দেশ থেকে। ইমরান জানান, আমাদের টিম ও সহযোগী শুভ মিলে এই পেজের ব্যাকগ্রাউন্ড যাচাই করে দেখেছি, এটি পরিচালনা করছে চারজন ব্যক্তি, যার মধ্যে দুজন নাইজেরিয়ান, একজন আমেরিকান। তারা এর আগেও বিভিন্ন ঘটনার সময় গুজব ছড়িয়ে আতঙ্ক সৃষ্টি করেছে। লক্ষ্য একটাই, ভিউ ও ফলোয়ার বাড়ানো। তিনি বলেন, পোস্টে বলা হয়েছিল ভবনের অবহেলা থেকে ধসের ঘটনা ঘটবে, কিন্তু বাস্তবে স্কুল ধ্বংস হয়েছে যুদ্ধ বিমানের বিধ্বস্ত হওয়ার কারণে। অথচ ঘটনার সঙ্গে কোনো রকম সম্পর্ক না থাকলেও পোস্টটিকে ঘিরে মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়। সাইবার বিশ্লেষকদের ভাষ্যমতে, এই ধরনের পেজগুলো সাধারণত সংঘটিত হতে পারে এমন যে কোনো সম্ভাব্য বিপর্যয়, যেমন ভূমিকম্প, ভবন ধস, সড়ক দুর্ঘটনা ইত্যাদি নিয়ে কিছু অস্পষ্ট এবং সাধারণ ধর্মী আগাম বার্তা দিয়ে রাখে। পরবর্তীতে কোনো একটি বাস্তব ঘটনা ওই ঘাঁটির কাছাকাছি ঘটলেই তারা আগের পোস্ট ঘিরে শুরু করে প্রচার, যেন এটি পূর্বাভাসী কোনো অলৌকিকতা ছিল। এর পেছনে মূল উদ্দেশ্য থাকে অন্ধবিশ্বাস তৈরি করে ফলোয়ার বাড়ানো, ইনফ্লুয়েন্স গেইন করা এবং ভবিষ্যতে সেই ফলোয়ার বেসকে ব্যবহার করে বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানো বা অর্থ উপার্জনের পথ তৈরি করা। এই ঘটনার পর সাইবার বিশ্লেষকেরা দেশবাসীর প্রতি অনুরোধ জানিয়েছেন, এমন ভুয়া সন্দেহজনক পেজের তথ্য দেখে আতঙ্কিত না হয়ে দায়িত্বশীলভাবে যাচাই বাছাই করে প্রতিক্রিয়া জানান। বিশেষ করে যখন কোনো জাতীয় ট্র্যাজেডি ঘটে, তখন প্রতিটি তথ্য আরও বেশি যাচাইযোগ্য হওয়া উচিত, কারণ তখন পুরো জাতি থাকে শোক ও সংকটের মুহূর্তে গুজব ছড়ানোর সুযোগ সেই আবেগকে ক্ষতিগ্রস্ত করতে পারে মারাত্মকভাবে।